প্রত্যেকটা পুরুষেরই একটা স্বপ্ন, একটা বাইক। সারা জীবনে মানে যখনই হোক, যখনই বলবা বাইক মানে তাদের স্বপ্ন। কিন্তু গ্যারেজে গেলে তখন দেখা যায় এদের এক একজনের দামি দামি স্বপ্নকে কিভাবে তারা একদম কলিজা, হৃৎপিণ্ড সব বাইর করে পুরা কাপড় চোপড় খুইল্লা বিবস্ত্র কইরা এমন করে খাপড়া বানায় ফালায় রাখে, দেখলেই দুঃখ লাগে। এই দেখো একটা বাইকের অবস্থা কি, এইটারে এমন করে সমস্ত পার্টসপাতি খুলে ফালাইছে, দেখে মনে হচ্ছে মরা টিকটিকির খোসা পড়ে রইছে, খালি কটা পাইপ টাইপ। কিন্তু এই বাইকটা নাকি অনেক দাম। ওখানে আরও একটা বাইক ছিল, সেটাও নাকি অনেক দামি বাইক। আমি অবশ্য ছেলেদের বাইক সম্পর্কে আমার কোনো ধারণা নেই, এটা যা বলতেছিল তাই শুনতেছিলাম। তবে সত্যি সত্যি এখানে অনেক দামি দামি বাইক ছিল, কিন্তু প্রত্যেকেরই তো এরকম অবস্থা খারাপ, পুরা পার্টস পাতি, বডি, হেড, মাথা সব খুলে শেষ। আমি অবশ্য অনেকক্ষণ ছিলাম ওইখানে। আর বাইরে এমন অবস্থা, তারা কি যে স্প্রে করতেছিল, পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। এবং মাগরিবের আজানের বেশ কিছুক্ষণ আগে বলে একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। যাই হোক, আমি ওয়েট করতে করতে অলরেডি আমার দুই কাপ চা খাওয়া শেষ। এদিকে ছিল এক কাপ দুধ চা, এবার আসলো এক কাপ লাল চা। তারপরেও বসে থেকে ভাবলাম যে নিজের কাজটা নিজে করে নিয়ে যাই, নাইলে এখানে যে হারে ভিড়, সার্ভিসিংয়ের জ্বালায় দেখা যাবে দিন দিনেও আমি গাড়ি পাইতেছি না। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, মোটামুটি সার্ভিসিং যেন ভালো মতো করাইতে পারি। কারণ এর আগে একদিন দিয়ে গেছিলাম, তারা এমন করছে আমার ব্রেকের অবস্থা, এই হাত ভাঙ্গার থেকে উঠে পরেও আমি আর এক আছাড় খাইছি রাস্তায়, শুধুমাত্র ব্রেক শু খুলে রাখার কারণে।